बाद NRC आएगा और।
নমস্কার বন্ধুরা, এটা তখনকার কথা যখন ভারতবর্ষে প্রথম 1951 সালের পরে NRC শুরু হয়েছিল, সেটা হচ্ছে আসাম প্রদেশে। আসাম প্রদেশে দেশব্যাপী জাতীয় নাগরিক পঞ্জি চালুর কোনো সিদ্ধান্ত হয়নি, সংসদে জানালো মোদী সরকার। অর্থাৎ এর আগে যখন আসামে 2018 সালে NRC হয়েছিল তখন এরকম কথাবার্তা চলছিল যে NRC চালু করা হবে। কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায় জানান, সুপ্রিম কোর্টের নির্দেশে মেনে অসমে NRC তালিকা তৈরি হয়েছে। এই NRC তালিকার তৈরি কীভাবে হয়, গতকাল ভিডিওতে আমি আপনাকে বন্ধুরা বলেছিলাম যে NRC কিন্তু একদিনে হয় না। প্রথমত প্রতিটি মানুষের প্রতিটি ফ্যামিলি কিন্তু একটা ডেটা শিট তৈরি করা হয়। মানে একটা ফ্যামিলিতে তার ফ্যামিলি সেটা হিন্দু না মুসলিম সেটা দেখা হয়, কোন জাতি কোন ধর্মে সেটা দেখা হয়, তার বাড়িতে সদস্য কজন রয়েছে এবং হেড কি ফ্যামিলির, পুরুষ মহিলা কতজন, তাদের প্রত্যেকের বয়স কত, পড়াশোনা করছেন কি করছেন না, সর্বোচ্চ পড়াশোনা কত দূর, কী কাজ করছেন এক একজন, আগে কি কোথাও বাড়ি ছিল কি না, রেশন কার্ড কেমন, তারপরে আপনার কি রোজগার করছেন, তারপরে কারো কোনো অসুখ রয়েছে কি না, সমস্ত কিছু, আগে কোথাও বাড়ি ছিল কি না, এই সমস্ত কিছু নেওয়ার পরে কিন্তু একটা তথ্য কিন্তু একটা গভর্নমেন্টের কাছে জমা পড়ে, যেটা 2011 সালে লাস্ট হয়েছিল সেন্সাস বা npr। এখন সারা দেশে যেহেতু লোক সংখ্যা বেড়েছে, তাই ডিজিটাল মাধ্যমটাও বেড়েছে, তাই এবার কিন্তু কোনোভাবেই কিন্তু আর বাড়ি বাড়ি এসে কিন্তু আর হবে না, অনলাইনেই আপনাকে কিন্তু সাবমিট করতে হবে এই npr এর ফর্ম। ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, এটা হচ্ছে NRC র প্রথম ধাপ, যেটা অলরেডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার প্রস্তাব কিন্তু মেনে নিয়েছে, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু এটা শুরু হতে চলেছে। তাই বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে NRC ফট করে একটা নোটিশ দিয়ে দিল এবং চালু হয়ে গেল, এমনটা কিন্তু কখনোই নয়। NRC চালু করার আগে অবশ্যই সরকারকে বিভিন্ন কিছু নিয়ম ফলো করতে হয়, যেগুলো করার পরে কিন্তু একটা নোটিশ প্রকাশিত করা হয়, তারপরে কিন্তু NRC লিস্ট প্রকাশিত হয়। সবসময় চেষ্টা করবেন যেন NRC তে যখন শুরু হয়ে যাবে আবেদন, তো পশ্চিমবাংলাতে অনলাইনেই NRC শুরু হয়ে যাবে, তখন ফ্যামিলি ট্রি অর্থাৎ প্রতিটা ফ্যামিলি তার একটা যে ডেটা শিট এটা কিন্তু আপলোড করতে হবে, তারপরে কিন্তু NRC শুরু হয়ে যাবে। অর্থাৎ আপনার চেষ্টা করবেন যে প্রথম লিস্টে প্রথম যে ড্রাফট রোল তৈরি করা হবে, এই প্রথম ড্রাফট রোলে যেন আপনার নাম থাকে, তাহলে কিন্তু কি হবে, কোনো সমস্যা আপনার হবে না। এই প্রথম ড্রাফট রোলে নাম থাকলে কোনো সমস্যা আপনার হবে না। এবং সেটা কিন্তু দেখবেন যে কিছুক্ষণ, মানে ধরে নিন আপনার আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু রয়েছে, তবুও আপনার নাম আসেনি আধার কার্ডে, তাহলে কিন্তু আপনার অবজেকশন লিস্টে নাম চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হতে পারে, এমনকি আপনাকে দেশ থেকে বের করে দিতে পারে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে, আপনি সরকারি সমস্ত সুবিধা থেকে বঞ্চিত হবেন। তাই চেষ্টা করবেন সবসময় প্রথম লিস্টে নাম তোলার জন্য। আর এখন থেকে কোমর বেঁধে নিন, এখন থেকে কিন্তু ডকুমেন্টস বা তথ্য জোগাড় করে রেখে দিবেন। পুরনো যত কাগজপত্র রয়েছে সেগুলো রাখবেন। কোনোভাবে কিন্তু বার্থ সার্টিফিকেট যদি না হয়ে থাকে অবশ্যই সেটা বন্ধ করে নেবেন। 1987-এর পরে জন্ম হলে বার্থ সার্টিফিকেটটা অবশ্যই কিন্তু বানিয়ে নেবেন। এখন তো অনলাইনে হয়ে যাচ্ছে, কোনো সমস্যা আপনার হবে না। এবং বাবা মায়ের যদি বার্থ সার্টিফিকেট না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে 1951 সালের ভোটার লিস্টে NRC লিস্টে নাম থাকলেই হবে, বাবার ঠাকুর দাদার তাদের, অর্থাৎ বংশের পরিচয় দিতে গেলে বাবার কিন্তু পিতৃ পরিচয় দিতে হবে। পিতৃ পরিচয়ের ভিত্তিতে কিন্তু NRC list তৈরি করা হবে, ঠিক আছে। তাই কোনোভাবে বিয়ে হয়েছে, কোনো মেয়ে যদি বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে তাকে কিন্তু পিতৃ পরিচয় দিতে হবে, অর্থাৎ তার বাবার বাড়ি থেকে কিন্তু ডকুমেন্টস নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, যখনই শুরু হয়ে যাবে আপডেট বন্ধুরা আপনাকে জানাবো আমি, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।